আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা। মহরম মাসটি ইসলাম বিশ্বের কাছে শোক ও ত্যাগের মাস হিসেবে পরিচিত, বিশেষ করে এর দশম দিন আশুরা, কারণ এই দিনেই ঘটে গিয়েছিল কারবালার মর্মন্তুদ ঘটনা। মহরম ইসলামিক হিজরি সনের প্রথম মাস। ইসলাম ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি মাস মহরম। এই মাসের দশম দিনকে আশুরা বলা হয়, যা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। মহরম ২০২৫ কবে? ২০২৫ সালে মহরম পালিত হবে ৬ জুলাই বা ৭ জুলাই। ইসলামিক ক্যালেন্ডার চাঁদের উপর নির্ভর, তাই এই তারিখ কিছুটা পরিবর্তন হতে পারে। চাঁদ দেখার ভিত্তিতে মহরমের তারিখটা স্থির হয়। মহরমের ইতিহাস। মহরম মাসটি ইসলাম বিশ্বের কাছে শোক ও ত্যাগের মাস হিসেবে পরিচিত, বিশেষ করে এর দশম দিন আশুরা, কারণ এই দিনেই ঘটে গিয়েছিল কারবালার মর্মন্তুদ ঘটনা। কারবালার মর্মন্তুদ ঘটনা। ইসলামের মহানবী হরত মুহাম্মদের দৌহিত্র হরত ইমাম হুসাইন ৬৮০ খ্রিস্টাব্দে ৬১ হিজরি তৎকালীন স্বৈরাচারী শাসক ইয়াজিদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। ইরাকের কারবালা প্রান্তরে ইয়াজিদের বিশাল বাহিনীর বিরুদ্ধে তিনি তার পরিবার ও ৭২ জন সঙ্গী নিয়ে লড়াই করেন এবং শাহাদাত বরণ করেন। এই ঘটনাটি ১০ মহরম সংঘটিত হয়েছিল এবং এটি ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় শোকের দিন হিসেবে চিরস্মরণীয় হয়ে আছে। ইমাম হুসাইনের এই আত্মত্যাগ সত্য, ন্যায় ও ত্যাগের এক মহান দৃষ্টান্ত স্থাপন করেছে। পবিত্র মাস। মহরম ইসলামের চারটি পবিত্র মাসের অন্যতম। অন্যগুলো হল রজব, জিলকদ, জিলহজ। এই মাসগুলোতে যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ। সাওম, রোজা পালন। মহরম মাসে বিশেষ করে আশুরার দিন এবং এর সঙ্গে ৯ বা ১১ তারিখ রোজা রাখার বিশেষ নিয়ম রয়েছে। রাসূলুল্লাহ আশুরার রোজা রাখতেন এবং মুসলিমদেরও রাখতে উৎসাহিত করেছেন। এই রোজা পালনকে বিগত এক বছরের গুনাহের কাফফারা হিসেবে ধরা হয়। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।